আরে কে বলেছে দয়াল নবী গায়েব জানে না? কে বলেছে দয়াল নবী গায়েব জানে না? বলে কিনা জোরে বলেন। নাউজুবিল্লাহ বললেন না। কোন পাগলে বলে নবী গায়েব জানে না? কোন পাগলে বলে নবী গায়েব জানে না? এই কথা বলে, শুধু এই বলে না, কয় বই পুস্তক পড়লে শুধু মৌলানা হয় না, আরে কুরআন হাদিস পড়লে শুধু আলেম তো হয় না, নবীর প্রেমে পাগল যারা তারাই মৌলানা, নবীর প্রেমে পাগল যারা তারাই মৌলানা। ও আল্লাহ আছে না নাই? কত বড় শয়তান, কুরআন হাদিস পড়লে নাকি মৌলানা হওয়া যায় না। মাইজভান্ডারি, সুরেশ্বরী, রাজার বাগি 8 রশি আর 365 রশি যদি হতে পারে তারা নাকি মৌলানা হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়ের এ জাতীয় শয়তান টাটকা কাফের আছে না নাই আমাদের সমাজে? আল্লাহ নবী কিন্তু গায়েব জানতেন না যে ও কিন্তু মনের ভিতরে শয়তানি, মনের ভিতরে কি জোরে বলেন। আল্লাহ নবী দাওয়াতকে চলে গেলেন। পরের দিন যখন ওর বন্ধু, একটা বন্ধু ছিল, ওই যে আয়াত তিলাওয়াত করেছি, ওয়াদিল্লু আমার ভাইয়েরা, ওয়ায়াউমা ইয়াউদ্দুজ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মার রাসূলি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই 19 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 27 নম্বর আয়াতের ভিতরে সূরাতুল ফুরকানের ভিতরে বলেন, কেন কালেমা পড়ছে জানেননি? ও মনে মনে ভাবছে আল্লাহ নবী যদি চলে যায় আমি কলঙ্কিত হব, আর মানুষ আমাকে খারাপ বলবে, আমি একটা কলঙ্কের খাতায় পড়ে যাব। কারণ মক্কার মানুষ জানতো দাওয়াতের টেবিল থেকে, দাওয়াতের মজমা থেকে কোনো মানুষ না খেয়ে উঠে গেলে এটা হলো আমাদের জন্য অপমানজনক। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী চলে যাবে এটা আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহ নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে গেল তো ঠিকই, কিন্তু ওর মনের ভিতরে যে শয়তানি, এটা তো আল্লাহর নবী জানে না। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজে এই জন্য আল্লাহর নবী তো গায়েব জানতেন না। আমাদের সমাজে এমন কিছু পীর আছে, ওনারা বলে আমরা গায়েব জানি। কি জানি জোরে বলেন?